আসসালামু আলাইকুম। তো আজকে দুপুরের জন্য সবজি খিচুড়ি রান্না করব। তো এখানে সবজিগুলোকে কেটে রেখেছি। তো সবজির মধ্যে আছে এখানে আলু, ফুলকপি, সিম, গাজর, মটরশুঁটি। তো সে সবজিগুলোকে আগে ধুয়ে তারপরে কেটে রেখেছি। আর এখানে আছে ভাতের চাল আর হচ্ছে ডাল। চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার সবজি খিচুড়ি রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে সরিষার তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে ভেজে নিব। তো পেঁয়াজটা যখন নরম করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, আর এর সাথে জাস্ট সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আমরা আমাদের পরিমাণ মতো এখানে মশলাগুলো অ্যাড করেছি। তো সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি আচারের মশলা। তো আচারের মশলা দিলে কিন্তু এই খিচুড়িটা খেতে ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। তো এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষানো যখন হয়ে গেছে তখন এর মধ্যে চাল ডালটা দিয়ে দিলাম, আর সাথে সবজিটাও দিয়ে দিচ্ছি। তো এবার চাল ডালের সাথে সবজিটাকে ভালো করে একবারে কষিয়ে নিব। তো আসলে সবজি খিচুড়ি এক একজন এক এক রকম করে রান্না করে। তো আমরা যেভাবে রান্না করি তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে আমার এখানে চাল আর সবজিগুলোকে ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। তো এখানে চাল আর ডালের পরিমাণ যতটুকু আছে তার ডাবল এখানে পানি দিতে হবে। তবে এখানে যেহেতু সবজিও দিয়েছি তো এখানে পানির পরিমাণটা আরেকটু বেশি আছে। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। আর এর মধ্যে দিয়ে দিলাম আমাদের ঘরে তৈরি একটা স্পেশাল মশলা আছে যেটা খিচুড়ি বা মাংসের মধ্যে দিলেও খেতে ভালো লাগে, তো সেই মশলাটা দিয়ে দিলাম। তো এবার সব কিছু একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এর মধ্যে একটু চেক করে দেখলাম লবণটা ঠিক আছে কিনা। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে আমি এখানে সব কিছু আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ তাহলে সবজিগুলো সব কিছুর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। তো এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে এই পর্যায়ে পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে উপরেরটা নিচে আর নিচেরটা উপরের দিকে আসে, সব দিকে সমানভাবে যেন সব কিছু সুন্দরভাবে হয় খিচুড়িটা। তো এই জন্য দিয়ে দিলাম। তো এখন একবার ঢাকনা দিয়ে ডিম আঁচে রেখে দিব যতক্ষণ পর্যন্ত এটা সার্ভ না করব। তো এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, তো আমি সার্ভ করে দিয়েছি। তো খুব সহজভাবে এই সবজি খিচুড়িটা কিন্তু রান্না করে নেওয়া যায় কোনো রকম ঝামেলা ছাড়াই, আর খেতেও কিন্তু খুবই মজা হয়।
আর আজকের খিচুড়িটা আমার আম্মুই রান্না করেছে। তো আম্মুর হাতের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।